ওনার বলতে ভাইয়ের সাথে চলাফেরা 5 তারিখের আগে ওর সাথে একসাথে আন্দোলন করছে।
ওই যে নগর ভবন পাহারা দেওয়া 17 দিন ডিউটি করছিলাম, সেখান থেকেই পরিচয় ভাইয়ের সাথে।
ছেলেকে তুলে নিয়ে এসছে বর্ণালী থেকে এরা চারজন। সমন্বয়ক বলে এখানটাতে আটকে রেখেছে। আমার দাবি করেছে যে এরা সমন্বয়ক, সমন্বয়ক বলে এই ছাত্রলীগ করে, একে আটকে রেখেছে। দিয়ে আমি এসে একে জেরা করলাম, বললাম তোমাদের কাছে এভিডেন্স আছে কোনো এই ছাত্রলীগ করে? তখন এ বলছে যে উপর থেকে নির্দেশনা আছে, ইনফরমেশন আছে যে ছাত্রলীগ করে। দিয়ে আপনার কলকাঠি নাড়তে নাড়তে এই ছেলে দেখা গেল যে 5 তারিখের আন্দোলনে এই ছেলে সরাসরি ছিল। এই ছেলে উপশহর থেকে আজ থেকে 3 মাস আগে অক্টোবর মাসের 3 তারিখে একটা টাকা কেন্দ্রিক ঝামেলা করে বললাম এখানে মীমাংসা করে দিই, এখানটাতে না করে থানায় নিয়ে গেছে। যে 4 লাখ টাকা নিয়েছে, বাদীকে দিয়েছে 1.5 লাখ টাকা আর 2.5 লাখ টাকা এরা আত্মসাৎ করেছে।
ওনার বলতে ভাইয়ের সাথে চলাফেরা 5 তারিখের আগে ওর সাথে একসাথে আন্দোলন করছে।
কি নাম বলো? ভাই বলো। সাংবাদিক লোক মালিক ডেকেছি, পুলিশে তুলে দেবো, স্বীকার করেছে। হ্যাঁ বলে যে শেষ করুন।
এই যে এর আগে আরেকজনের কাছ থেকে 2.5 লাখ টাকা নিয়েছেন।
ওটা আমি ভাই কাছে আমি জানি,
এই তুই জানিস না?
আপনি বললেন তারপরে জানলাম।
তুই ছিলি না ওই গন্ডগোলে? হ্যাঁ, তুই জানিস না টাকা লেনদেন হয়েছে থানাতে?
আচ্ছা,
বললো যে একটু দেখা কর মেয়রের বাড়ির কাছে, এই জন্য আমি আসছিলাম।
মানে আসার পরে কি কাহিনী?
আসার পরে দেখি যে ওই যে ওই ছেলেটা জিম না কি নাম, ওই ছেলেটাকে জেরা জেরা করতেছে এরা। পরে
আপনি এদের সাথে না?
না, আমি এদের সাথে না, আমি শুধু দেখা করতে আসছিলাম, ভাই ডাকছে এই জন্য। ভাইয়ের সাথে আমার পরিচয় হলো নগর ভবনে, নগর ভবনে একসাথে ডিউটি করছি। ভাই খাবার আমি 17 দিন ডিউটি করছিলাম নাইট, ওই যে নগর ভবন পাহারা দেওয়া 17 দিন ডিউটি করছিলাম, সেখান থেকেই পরিচয় ভাইয়ের সাথে।
কিসের?
ভাই আজকে ফোন দিয়ে বললো অনেকদিন দেখা সাক্ষাৎ নাই, আজকে আয় দেখা করি, এই জন্য দেখা করতেছিলাম।
এই থামেন থামেন, আরে ভাই থামেন না।